প্রত্যেক অভিযোগকারী যারা ভিকটিম, তাদের আইনগত অধিকার আছে বিচার চাইবার। সুতরাং সুখরঞ্জন বালীকে এখান থেকে, এই আদালতের বাউন্ডারির ভেতর থেকেই অপহরণ করা হয়েছিল, এটা জাতি জানে, সব কিছু আগের থেকে যেহেতু মিডিয়াতে এসেছে। তিনি তার এই অপহরণের সাথে যারা জড়িত, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরকে দায়ী করে অভিযোগ দায়ের করেছেন আমাদের কাছে। আমরা আইন অনুযায়ী এটা আমাদের তদন্ত সংস্থার কাছে প্রেরণ করব। তদন্তের মধ্য দিয়ে যা কিছু যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে, তার বিরুদ্ধে আমরা ফরমাল চার্জ দাখিল করব। আমরা দেখব না যে কে কত বড় পোস্টে ছিলেন, কত বড় পোস্টে আছেন। এখানে যেমন সাবেক প্রধানমন্ত্রী আসামি হয়েছেন, প্রধান বিচারপতিও হতেই পারেন, যদি তার বিরুদ্ধে সম্পৃক্ততা পাওয়া যায়, যদি আইনমন্ত্রীর সম্পৃক্ততা পাওয়া যায়। তদন্ত শেষে আমাদের তদন্ত সংস্থা সেই অনুযায়ী রিপোর্ট দিলে আইন সেই অনুযায়ী অগ্রসর হবে। আমরা অবাক হচ্ছি না, কারণ আগের সময়ে তো পুরো রাষ্ট্রযন্ত্রকেই একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ করা হয়েছিল এবং গুমটাকে এতটা ইনস্টিটিউশনালাইজড করা হয়েছিল যে বাইরে থেকে গুম হওয়ার পাশাপাশি আদালতের মধ্য থেকেও সাক্ষীকে গুম করে তাকে গোপন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছিল, সেটা তিনি অভিযোগ করেছেন। তাকে পরবর্তীতে পুশ ব্যাক করে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভারতীয় সীমান্তরক্ষীর কাছে তুলে দিয়েছিল, সেটাও তিনি অভিযোগ করেছেন এবং সেখানে তিনি বন্দী ছিলেন, সেটা রেকর্ডপত্র আছে, সেগুলো তিনি উল্লেখ করেছেন। সুতরাং তার অভিযোগের ভিত্তিতে আইনগত যা যা ব্যবস্থা নেওয়া দরকার, তদন্ত সংস্থার রিপোর্টের প্রাপ্তি সাপেক্ষে আমরা সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করব।